টাঙ্গাইলের মির্জাপুরে ২১ বছরের বিথি আক্তার নামের এক গৃহবধূ একসঙ্গে চার সন্তানের জন্ম দিয়েছে। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে মির্জাপুর কুমুদিনী হাসপাতালে স্বাভাবিকভাবে প্রসবের মাধ্যমে সন্তানদের জন্ম দেন তিনি। পরিবার ও হাসপাতাল সূত্রে জানা গেছে, প্রায় ৩ বছর আগে বাসাইল উপজেলার হাবলা ইউনিয়নের আদাজান গ্রামের বাদল মিয়ার মেয়ে বিথির সঙ্গে একই জেলার কালিহাতী উপজেলার বল্লাবাড্ডা গ্রামের সৌদি প্রবাসী নাজমুল ইসলামের বিয়ে হয়। প্রসবের পর চার নবজাতকের জন্মে পরিবারে আনন্দ ছড়িয়ে পড়েছে।
নরমালে হয়েছে কালকে সকালবেলায়। নাম রাখছেন কি? নাম কিছু রাখি নাই, কিন্তু পরে রাখা হবে আর কি। খুশি হয়েছি, কিন্তু আল্লাহর কাছে আমরা দোয়া চাইতেছি, আপনার কাছে দোয়া চাই যে আমার হলো নাতির নিগে, মেয়ের নিগে, পাঁচজন ধরে আমরা দোয়া চাইতেছি যে আমার জানি সবটি সুস্থ থাকে, বাড়ি ভাড়া বাড়িতে জানি যাইতে পারি।
আমরা খুশি, কিন্তু আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েটা জানি সুস্থ থাকে আর বাচ্চা জানি সুস্থ থাকে।
বাচ্চা মা কালকে একটু সমস্যা ছিল, আজকে একটু ভালোর দিকে। বাচ্চা মোটামুটি ভালো আছে, বলা যাইতেছে না কোনো কিছু এখনো। এখন আল্লাহ পাক জানে, দু একদিন গেলে হয়তো কিছু বলতে পারবো। ডাক্তাররা শিওর দিচ্ছে না, শিওর দিতেছে না যে পর্যবেক্ষণ আছে, দু একদিন গেলে বোঝা যাবো কেমন হয় কি।